আমরা লীগের সন্ত্রাসীদের সঙ্গে এক সঙ্গে ক্লাসে বসবো না বসবো না বসবো না একই হলে লীগের সন্ত্রাসীদের সঙ্গে আমরা থাকবো না থাকবো না থাকবো না এই রাজুকে এই আন্দোলন সমাপ্ত হওয়ার এক দিন মাস পরে এসে দাঁড়ানোটা আমাদের জন্য আসলে এতটাই লজ্জাজনক যে আমরা এখানে সবাই যতজন আসতে চেয়েছিলেন সবাই আসতেও পারে কেন লজ্জাজনক রাহু থেকে আজ থেকে দুই মাস কিছুদিন আগে দুই মাস দশ দিন মতো আগে স্লোগান দেওয়া হচ্ছিল হলের তালা ভাঙবো আমার ভাইদের আনবো যখন রাজাকারের স্লোগান দেওয়ার কারণে হলপাড়াতে ছেলেদের হলগুলোতে তালা দিয়ে দেওয়া হলো যখন আমরা শুনতে পেলাম ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের ভাইদেরকে আটকে রেখেছে তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে প্রথমবার এরকম ঘটনা ঘটে যে পাঁচটি নারী শিক্ষার্থীদের হল এক যোগে তালা ভেঙে তারা রাস্তায় বের হয়ে আসে আমরা যখন রাস্তায় নেমেছিলাম আমরা কিন্তু তখন ভাবিনি যে মাঝ রাস্তা রাস্তায় নেমে আসার কারণে আমাদের চরিত্রের ওপরে কোনো দোষ দেওয়া হবে কি না আমরা পুনরায় তারপরে হলে আবার ফিরতে পারবো না আমরা কিন্তু এক মুহূর্ত না ভেবে আমাদের ভাইদের নিরাপত্তার কথা ভেবে রাস্তায় নেমে এসেছিলাম বিষয় তারপরে আমরা কখনো আলাদা করে দেখি নাই মেয়েদের উপরে হওয়া কোনো অন্যায় নিয়ে শুধুমাত্র ছেলেরা দাঁড়িয়েছে এবং আন্দোলনে তারা সংহতি চালানো ছাড়া আর বেশি করে করেছে এরকমটা আমি কখনো দেখি নাই কেন হয়তো তাদের অনেক ধরনের ভয় রয়েছে অনেক বাধা রয়েছে কিন্তু যাদের আমাদের অভিভাবক হওয়ার কথা ছিল সেই প্রশাসন কি করছে সেদিনও প্রশাসন চুপ ছিল আজও প্রশাসন চুপ সাধারণ ক্ষমা অপরাধ এমনও বলা হচ্ছে যে আবেগের বসে নাকি আমাদের উপরে হামলা করা হয়েছিল আবেগের বসে কি কখনো একটা মানুষের মানুষকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া যায় এখন সবাই হয়ে গেছে চাপে পড়ে সন্ত্রাসী সবাই হয়ে গেছে চাপে পড়ে ছাত্র কিন্তু ওই ছাত্রলীগের ছত্র ছায়াদের এক একজন যখন পাঁচ বছর ছয় বছর হলে থাকে সেখানে গেস্ট করে ছেলেদের উপরে অত্যাচার করায় আর মেয়েদের হলগুলোতে পুনর্বাসনের নামে যে বর্তমানে কি চলছে মেদের হলগুলোতে ছাত্রলীগের নেতৃত্ব ছিল মা বাপের মতো লিটারালি একটা মেয়ে ওদের বিরুদ্ধে কথা বলতে পারতো না যাদেরকে পলিটিক্যাল ফ্লোরে ওরা রাখতো অথচ এখন সবাই হয়ে গেছে ভিক্টিম সবাই চাপে পড়ে ছাত্রলীগ করেছে এই সমস্ত কথা বলে আমরা দেখতে পাচ্ছি হলগুলোতে বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্ট গুলোতে ছাত্রলীগের সন্ত্রাসীদের পুনর্বাসন করা হচ্ছে আমরা বলতে চাই যারা এই সময় ব্যক্তিগত সম্পর্ক বা অন্য কোন ধরনের লেনদেন বা আতাতের কারণে লীগের সন্ত্রাসীদের পুনর্বাসনের সাহায্য করছেন আপনারাও লীগের দর্শক আপনারাও সন্ত্রাসীদের দালাল আপনারাও সন্ত্রাসীদের চা আপনাদের এই চামচামে এই দালালের যে পনেরোই জুলাই এবং তার আগে পরে মেয়েদের উপরে যে হামলা হয় সেই বিশ্ববিদ্যালয় সন্ত্রাসীদের পক্ষ থেকে প্রত্যেকটি হামলার বিচার এবং প্রশাসনের পক্ষ থেকে প্রশাসনিক ব্যবস্থা অনতি বিলম্ব গ্রহণ করতে হবে আমরা লীগের সন্ত্রাসীদের সঙ্গে একসঙ্গে ক্লাসে বসবো না বসবো না বসবো না একই হলে লিগের সন্ত্রাসীদের সঙ্গে আমরা থাকবো না থাকবো না থাকবো না যদি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বা কোনো দায়িত্বরত ব্যক্তির সফটক বা পরকক মদদের ফলে লীগের সন্তাসীরা গুণরবাসী হতে পারে আমরা তাদেরকেও লীগের দোষণ হিসেবে চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে চাই আমরা আজকে আমাদের এখান থেকে ঘোষণা দিতে চাই ওরতি বিলম্বে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করুন এবং সন্তাসীদের চিহ্নিত করে শাস্তি নিশ্চিত করো যদি সেটা করা না যায় এবং ধীরে ধীরে সারা দেশের সকল নারী শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসবে এবং একটি নারীও যতক্ষণ তার বিচার পাবে ততক্ষণ আমরা রাস্তায় থাকবো আমরা আমাদের আন্দোলন যতদূর পর্যন্ত সম্ভব আমরা কঠোর করব। প্রয়োজনে নারী শিক্ষার্থীরা ততদিন পর্যন্ত ক্লাসে ফিরবে না যতদিন পর্যন্ত না বিচার নিশ্চিত হচ্ছে আমরা প্রশাসনকে আহ্বান জানাতে চাই নতুন বাংলাদেশে সকলে পরিবর্তনের পক্ষে কথা বলছে আপনারা পরিবর্তনের পক্ষে এগিয়ে আসুন এবং নারী শিক্ষার্থীদের সাথে হয়ে যাওয়া ঘটনার বিচার নিশ্চিত করতে আমাদের সাহায্য করুন আমাদের